মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না।
কি লাগবে ভাইয়া?
ভাইয়া না, কিছু লাগবে না, দেখছি এমনি একটু। ভাই এগুলোর রেঞ্জ কেমন?
রেঞ্জ ভাই আপনার শুরু হয় 15 থেকে, বিভিন্ন রেঞ্জ আছে। সেমি অ্যাকোস্টিক 20 থেকে শুরু, আর ট্রান্স অ্যাকোস্টিক 24.5 থেকে শুরু।
আচ্ছা, 15 থেকে শুরু না?
15 থেকে পিওর অ্যাকোস্টিক শুরু। হ্যাঁ
না ভাই, এখন আপাতত কিছু লাগছে না, আমি দেখছি একটু।
ঠিক আছে, সমস্যা নেই ভাই, দেখেন।
কি ঠিক আছে ভাইয়া, আমি আসবো না আবার। Thank you so much.
আসেন ভাইয়া। Welcome.
আমার পথ চলায়, আমার পথে যেন বেলা শেষে আমার স্বপ্ন আমার সাথে যেন স্বপ্নে ফিরে আসে স্বপ্ন হয়ে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে আছে। Excuse me guys. Hello, হ্যাঁ আসতেছি, এখনই আসতেছি। সরি গাইস, আমার একটা আসতে হইতেছে। আজকে বিকালবেলা আমার একটা লাইভ আছে, আপনার সবাই তো আমার পেজ আছেন রাইট? তো আপনারা একটু দেখেন লাইভটা, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। সো আমার একটা ভাইয়া রিকোয়েস্ট দিছে, কি গান, জেমসের বাংলাদেশ। অ্যাকচুয়ালি ছোটবেলায় শিখছিলাম অনেক, but I'll give it a try. So as requested, জেমসের বাংলাদেশ, let's do it. তুমি বিস্মৃত লগ্ন মাধবীর জলে ভেজা কবিতায়, সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সেরা সঙ্গীত, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার শপথ।
বাসায় আজকে থেকে কোনো গিটার চলবে না।
আসসালামু আলাইকুম, আমি হাসানুজ্জামান আলবান্না, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের এডুকেশনাল সাইকোলজিস্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো DomesticViolence নিয়ে এবং এর প্রভাব নিয়ে, এবং এই DomesticViolence না করে কিভাবে অন্যভাবে আপনার শিশুকে আপনি লালন পালন করতে পারেন। DomesticViolence প্রধানত দুই ধরনের, একটিকে আমরা বলি ডিরেক্ট DomesticViolence বা সরাসরি DomesticViolence, আরেকটি হচ্ছে ইনডিরেক্ট বা সরাসরি নয় এমন ধরনের domestic violence. Direct domestic violence যেটা, সেটা হচ্ছে পরিবারের কারো দ্বারা সরাসরি কোনো ব্যক্তি শারীরিক, সেক্সুয়াল, মানসিক এবং আর্থিকভাবে যখন নির্যাতনের শিকার হয় তখন এটাকে আমরা বলি সরাসরি বা ডিরেক্ট DomesticViolence. এখন ইনডিরেক্ট DomesticViolence তাহলে কোনটা? ইনডিরেক্ট DomesticViolence যাওয়ার আগে আমি একটু বলে নিতে চাই যে এই যে সরাসরি DomesticViolence হচ্ছে, এইটার প্রভাবটা আসলে একজন ব্যক্তির উপর কিরকম পড়ে। এই প্রভাবটা আবার দুই ধরনের, একটি হচ্ছে শর্ট টার্ম এবং আরেকটি হচ্ছে লং টার্ম প্রভাব বা long term effect. Short term ইফেক্টটা হচ্ছে বা প্রভাবটা হচ্ছে যে একজন যে ব্যক্তি DomesticViolence বা নির্যাতনের শিকার হচ্ছে সে ব্যক্তির সবসময় একটা ফিয়ারফুল বা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকে, অনেক সময় মেমোরি লস হয়। ইনডিরেক্ট ডোমেস্টিক ভায়োলেন্সটা হচ্ছে যে পরিবারের কেউ যদি দেখে পরিবারের অন্য কোনো মেম্বার দ্বারা কেউ একজন নির্যাতিত হচ্ছে, যেমন ধরেন যে মা বাবার দ্বারা শারীরিক মানসিকভাবে নির্যাতিত হচ্ছে, বা বাবা মায়ের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, বা ছোট ভাই দেখছে বড় ভাই বাবা বা মায়ের দ্বারা নির্যাতিত হচ্ছে শারীরিকভাবে, এবং এমনও হতে পারে যে সেক্সুয়ালি অ্যাবিউজড হচ্ছে।
এবং পরিবারের অন্য কেউ কারো দ্বারা নির্যাতিত হচ্ছে। এই যে নির্যাতনটা, এই যে নির্যাতন দেখাটা, এটিকে আমরা বলছি ইনডিরেক্ট DomesticViolence, বা সরাসরি না, নিজে সরাসরি নির্যাতিত হচ্ছে না কিন্তু নির্যাতিত হতে দেখছে, এটিকে আমরা বলছি ইনডিরেক্ট DomesticViolence. এখন এটিরও আবার কিছু প্রভাব রয়েছে। ওই যে শর্ট টার্ম কিছু প্রভাব একটু আগে বলেছি, এখন আসি লং টার্ম কি কি প্রভাব একজন ব্যক্তির উপরে বা একজন শিশুর উপরে পড়ে, সেগুলো হচ্ছে লং টার্ম ইফেক্টের মধ্যে প্রথমটি হচ্ছে যে এক ধরনের PTSD বলে থাকি আমরা এটিকে, এক ধরনের ট্রমা বা সবসময় জীবনে একটি ভয় নিয়ে বেড়ে ওঠে এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হতে পারে, যেটাকে আমরা সংক্ষেপে PTSD বলে থাকি। এছাড়াও অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি এই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে নিজেকে কোনো জায়গায় প্রকাশ করতে পারে না, ইন্ট্রোভার্ট হয়ে যায় বা সবসময় নিজের মধ্যে থাকে, অন্যমনস্ক থাকে এবং তার ব্যক্তিত্ব বিকাশেও একটি বড় ধরনের প্রভাব লক্ষ্য করা যায়। ব্যক্তিত্বটি পরিপূর্ণভাবে বিকশিত হতে পারে না, যার জন্য সে প্রতিটি পর্যায়ে কোনো না কোনোভাবে পিছিয়ে থাকে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে লং টার্ম একটি ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়। এছাড়াও রয়েছে যে অনেক সময় লক্ষ্য করলে দেখা যায় যে কিছু কিছু গবেষণা থেকে দেখা গিয়েছে যে অনেক ব্যক্তি সাইকোপ্যাথ হওয়ার পেছনে ডোমেস্টিক ভায়োলেন্সটা এর কারণ হিসেবে দাঁড়িয়েছে। ডোমেস্টিক ভায়োলেন্সের প্রভাব আসলে কতটা মারাত্মক হতে পারে। আপনার শিশুর ব্যক্তিত্ব বিকাশে যেহেতু এটি একটি বড় বাধা, সুতরাং তাকে নির্যাতন না করে আপনি চেষ্টা করতে পারেন তাকে কোনো একটি বিষয় তাকে যতক্ষণ সম্ভব বা আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন সবসময় বুঝিয়ে বলার। এই বয়সটাতে যেটা দেখা যায় সবসময় একটা কিউরিওসিটি থাকে তাদের মধ্যে, যার কারণে আপনি যখন কোনো একটা জিনিস তাদের সামনে ব্যাখ্যা করে বলবেন, তারা খুব সহজেই সেটি মেনে নেওয়ার চেষ্টা করবেন। তাই আসুন শারীরিক বা মানসিক বা সেক্সুয়াল নির্যাতন না করে আপনার বাচ্চাকে বোঝার চেষ্টা করুন এবং আপনি যদি আপনার মতো করে তাকে গড়ে তুলতে চান, যে পরিবর্তনগুলো তার মধ্যে দেখতে চান, আগে সেই পরিবর্তনগুলো নিজের মধ্যে নিয়ে আসুন এবং প্রয়োজনে তাকে কাউন্সেলিং করাতে পারেন। আশা করি আমরা সবাই DomesticViolence থেকে বিরত থাকব।